লোটনের একটা বাজি দেখাই দিই মাশাআল্লাহ। যারা একটু কম বাজেটের মধ্যে ডিম বাচ্চা খাওয়ার জন্য কবুতর নিতে যাচ্ছেন, এই দেখেন ডিম নিয়ে কিন্তু বসে আছে। এই হচ্ছে ডিম, ঠিক আছে। একটা হচ্ছে যেখান থেকে নিয়ে আসছে ওই জায়গায় পারছে, আর আরেকটা হচ্ছে এখানে পারছে। তো যারা কম বাজেটে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের কিছু বেশ কবুতর থাকতেছে। এই হচ্ছে আরো একটা জোড়া মাশাআল্লাহ, বোম্বাইয়ের সাথে দেখেন জোড়া। এটাও যে জায়গা থেকে নিয়েছিলাম ওখানে ডিম দিয়ে আসছে একটা, আর এই একটা ডিম দিয়ে বসে আছে আলহামদুলিল্লাহ। যারা নিতে আগ্রহ আছেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আমাদের বেশ কিছু কবুতর আছে, এই দেখেন এক জোড়া রেসার আছে, খুব সুন্দর মাশাআল্লাহ, টপ কোয়ালিটির রাজশাহী গিরিবাজ বাচ্চা আছে। এরপরে আছে হচ্ছে লক্ষা মাশাআল্লাহ, রেস্টে দেওয়া আছে, যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন। আরো কিছু কবুতর আছে, তো চলেন বিসমিল্লাহ বলে শুরু করি আজকের ভিডিও। আর কি কি থাকবে আমরা ইনশাআল্লাহ ভিডিও জুড়ে দেখাবো। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ শুরুতে এক জোড়া সুরমা কালার রেসার দেখাই, খুব সুন্দর একটা জোড়া দেখেন। এটা হচ্ছে মেল আর পাশে হচ্ছে এটা ফিমেল। যারা শুধু বাচ্চা খাওয়ার জন্য রেসার দিয়ে তো খুব ভালো বাচ্চা করা প্লাস হচ্ছে পোস্টার করার জন্য আপনারা যে যেভাবে নিতে চান নিতে পারবেন। খুব সুন্দর জোড়াটা দেখেন মাশাআল্লাহ, একদম একশো একশো নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন পিছেরটা হচ্ছে নর, সামনের এটা মাদি। ছেড়েও পালতে পারবেন, খাঁচাতেও পালতে পারবেন, ছেড়েও পালতে পারবেন। আসেন মাশাআল্লাহ এক জোড়া রাজগোল্লা, কোনো ভাই যদি রাজগোল্লা নিতে চান, খুব সুন্দর ঝুটি আছে, মোজা আছে মাদির। এই দেখেন সামনেরটা হচ্ছে মেল, পিছেরটা হচ্ছে ফিমেল। রানিং একটা রাজগোল্লা, কালো চোখের, খুব সুন্দর। আশা করি সকলের পছন্দ হবে ঝুটিয়ালা। যাদের পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন, খুব লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। পনেরোশো টাকা, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকায় এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। এক জোড়া লক্ষা আছে, কোনো ভাই লক্ষা পেয়ারটা নিতে চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে মাদি, অল্প কয়েকদিনে ব্রিডিং করছে কয়েকবার, কালকে দেখছি আলহামদুলিল্লাহ। তো যারা নিবেন বেশি দিন সময় লাগবে না, আশা করি পনেরো বিশ দিনে ডিম দিয়ে দিবে, ঠিক আছে। এই দেখেন খুব সুন্দর একটা পেয়ার, এটা হচ্ছে নটটা, একদম ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিন। আজকে ওয়েদারটা এত খারাপ যে ভিডিও করতে আসলে দেখেন ভিডিওটা কেমন হইতেছে জানি না, ঠিক আছে, ভিডিওটা একটু খারাপ হতে পারে, কালারটা মানে দেখাই যাচ্ছে না এক কথায়। মাশাআল্লাহ এক জোড়া সাদা ধবধবা রাজশাহী গিরিবাজ, এই রং দেওয়া, এটা হচ্ছে মেল, আর সামনে যেটা দেখতে পাচ্ছেন ফিমেল, ঠিক আছে। প্রচুর উড়া কবুতরগুলা মাশাআল্লাহ, পায়ের ফেদান নরের একটু ছোট, মাদির অনেক বড় বড় মাশাআল্লাহ। তো রাজশাহীতে এগুলো দেখা যায় রং দিয়ে রাখে সর্বদাই, যাদের একসাথে অনেকগুলা সাদা কবুতর বা কালো আছে বা অন্য টাইপের আছে, কালো বাদে সাদা যেগুলো, এক কথায় সাদা টাইপের কবুতরগুলো এরকম পাখার নিচে লাল রং দিয়ে রাখে চিহ্নর জন্য, যে হারাই গেলে আমি খুঁজে বের করতে পারবো। তো যারা নিবেন এই পেয়ারটা অবশ্যই যোগাযোগ করবেন। পেয়ারটার দাম পড়বে পনেরোশো টাকা। খুবই সুন্দর বাজির কোয়ালিটি প্লাস উড়া মাশাল্লাহ, দুই চার পাঁচ ঘন্টা উড়াইতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ডিম বাচ্চা করা এই কবুতরটা সংগ্রহ করে নিতে পারেন। একদম সাদা ঠোঁটের কালো চোখের মাশাল্লাহ, খুব ডিমান্ডের একটা কবুতর মাশাল্লাহ। একটা লাল সুন্দরী দেখাই, খুব সুন্দর মাশাল্লাহ জোড়াটা, প্রচুর ডাক আছে নরের। এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, অর্থাৎ ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন আর লালের মধ্যে একটু সাদা ছিটে ফোঁটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর। প্রচুর ডাক আর কবুতরগুলা প্রচুর ফ্লাইং, এক কথায় প্রচুর ফ্লাইং ভাই। যারা নিবেন মাশাল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর আছে আজকে, কম বাজেটের মধ্যে নিতে পারেন। লাল এক জোড়া সুন্দরী মাশাল্লাহ, দাম পড়বে পনেরোশো টাকা, দাম পড়বে পনেরোশো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন আপনাদের পছন্দের রাজশাহীর উড়াবাজি গিরিবাজ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মাশাল্লাহ এক জোড়া রাজগোল্লা দেখাই, মাথা লেজ সম্পূর্ণ সাদা, এটারও পায়ে মোজা আছে, এটা নটটা, আর লালটা হচ্ছে মাদি, ঠিক আছে। পছন্দ হলো চোখ ঠোঁট ডানা পাখা মাশাল্লাহ একদম একশো একশো, লেজ কিন্তু সম্পূর্ণ ফ্রেশ। যদি চোখটা সাপ চোখের হইতো গড়রাই মাশাল্লাহ। তো রাজগোল্লা যারা নিতে চাচ্ছেন খুব ভালো ডাক আছে, যেহেতু আজকেই কবুতরগুলো ঢুকছে যার কারণে আমি ডাক দেখাইতে পারতেছি না। যা কবুতর ছিল আলহামদুলিল্লাহ সোল্ড আউট। তো অল্প কিছু কবুতর আসছে এখন, আজকে কিছু কবুতর আসার কথা, যদি আসে আলহামদুলিল্লাহ আগামীকালকে ভিডিও পাবেন। আর আজকে যেগুলো আছে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা নর, নরের ডাক দেখেন, ঠিক আছে, প্রচুর ডাক। আর মাদি অল্প কয়েকদিনের ডিম দিবে, ওর ডিম আশা করি চলে আসছে ডিম। এই দেখেন জোড়াটা একদম একশো একশো মাশাল্লাহ, খুব সুন্দর পাথর চোখের সাদা একটা সিঙ্গেল নর, কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন।
সাদা ঠোঁটের, ঠিক আছে, সাতশো টাকা। সাতশো টাকায় পেয়ে যাবেন মাত্র রানিং একটা সাদা শ্যাট কবুতর, মাত্র সাতশো টাকা। মাশাআল্লাহ, সবচেয়ে রেয়ার একটা কালেকশন, সবচেয়ে, ঠিক আছে। কালারটা দেখেন কবুতরের, চোখটা দেখেন, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নর। কালার দেখে মন ভরে যাবে, একদম লাইট কালার ভাই, একেবারে লাইট কালার। অনেক দিন পরে কালারটা আসছে, পুরাপুরি দেখা যায় কিনা বলতে পারছি না, ঠিক আছে। মাশাআল্লাহ, একদম জোস কালারের একটা জোড়া। কোনো ভাই নিলে দামটা থাকবে আলোচনা সাপেক্ষে, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। আপনার খামারের বেস্ট কবুতর হিসেবে পরিচিত হবে। জোস, উড়া গ্যারান্টি, বাজেও গ্যারান্টি। লেজ সাদা, একটা রাজগোল্লা নর, ঠিক আছে, খুবই ছটপটা মাশাআল্লাহ, খুব সুন্দর রাজশাহীর রাজগোল্লা যেটাকে বলে, মিলি কালার। এই দেখেন লেজটা দেখেন, সম্পূর্ণ সাদা, ঠিক আছে। যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন। মিলি কালার, ভয় পাইতেছে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসলে কবুতর একটু ভয় পায়। দাম পড়বে আটশো টাকা। এই হচ্ছে একটা জোড়া, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এটা হচ্ছে বিস্কিট কালার মাশাআল্লাহ, আর এটা হচ্ছে অনেকটা ক্রিম কালার, অনেকটা না পুরাই ক্রিম কালার। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। দামটা পড়বে পনেরোশো টাকা ফিক্সড, ঠিক আছে। পনেরোশো টাকায় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ ক্রিম কালার বের হবে। আরও একটা রাজগোল্লা আছে মাশাআল্লাহ, ঝুটিয়ালা, ওইটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। কোনো ভাই যদি জোড়াটা নিতে চান, ডিম বাচ্চা করা, লেজ কিন্তু সম্পূর্ণ সাদা। আমি আমি নটটা দেখাই, এই দেখেন লেজ সম্পূর্ণ সাদা, কিছু ছিঁড়ে গেছে। মাদিরও লেজ সম্পূর্ণ সাদা, চোখটাও দেখেন মাশাআল্লাহ, গোল্লা হিসেবেই বললাম, আসলে অনেকটা গররার মতন, সেম টু সেম। দেখেন চোখটা দেখেন। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে পনেরোশো টাকা ফিক্সড। সামনেরটা মাদি, পিছেরটা নর, রানিং ডিম বাচ্চা ওকে। আর একটা লাল সুন্দরী পেয়ার আছে মাশাআল্লাহ, কোনো ভাই যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। খুবই জোস একটা কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
নর, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। এক জোড়া সবজি কালার দোবাজ আছে রাজশাহী উড়াবাজির, কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। এটার দাম পড়বে এক হাজার টাকা, রানিং মাস্টার পেয়ার। হচ্ছে আমাদের সাদা পেয়ারটা ডিমে নিয়ে বসে আছে, মানে ডিম নিয়ে বসে আছে, একদম সাদা ধবধবা। এই যে এটা নর, ঠিক আছে। যারা পেয়ারটা সংগ্রহ করে নিতে চাচ্ছেন নিতে পারেন, খুব সুন্দর ডিম বাচ্চার জন্য ভালো একটা পেয়ার। আমাদের এখানেও আরো একটা জোড়া আছে, এই যে এটা হচ্ছে মাদি আর ওইটা বোম্বাইটা হচ্ছে নর। কেউ নিতে চাইলে এই পেয়ারটাও সিঙ্গেল সংগ্রহ করে নিতে পারবেন। লোটন একটা সিঙ্গেল নর আছে, কোনো ভাই লোটন নর নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাজি গ্যারেন্টি, ঠিক আছে, বাজি গ্যারেন্টি। একটা সিঙ্গেল গররার মাদি আছে, সাপ চোখের ঝুটি ছাড়া, সাপ চোখের গররার একটা সিঙ্গেল মাদি আছে, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, রানিং মাদি। দুই জোড়া বাচ্চা আছে, কালো ঝাঁক এবং কি লাইট সবজি। মাশাল্লাহ বাচ্চার কোয়ালিটিগুলো খুব ভালো, পায়ের ফেদারগুলো দেখেন। যারা দুই পেয়ার একসাথে নিতে চাচ্ছেন তারা একসাথে নিতে পারেন। এই দেখেন আরো একটা পেয়ার আছে, ডিম বাচ্চার জন্য বেস্ট একটা পেয়ার ভাই, বেস্ট। এগুলো উড়ানোর জন্য না, শুধু ডিম বাচ্চার জন্য যারা নিবেন এই পেয়ারগুলো নিতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে টপ কোয়ালিটির দুই জোড়া বাচ্চা আছে, কেউ একসাথে একত্রে নিতে চাইলে নিতে পারবেন। সবজিটাও যেরকম মাশাআল্লাহ, আশা করি নরমাদি হবে। এই যে এটা নর বাচ্চা, দেখেন পায়ের ফেদারগুলা খুব বিশাল বড় বড়, কালোটারও পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ বিশাল বড় বড়। যারা একসাথে দুই পেয়ার নেবেন ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে এক জোড়া আছে লাইট বিস্কিট, কোনো ভাই নিতে চাইলে এটাও নিতে পারেন, ঠিক আছে। যারা ভালো বাজেটের মধ্যে ভালো বাচ্চা চাচ্ছেন তাদের জন্য এগুলো। আর কম টাকায় এক হাজার টাকা বারোশো টাকায় যারা নিতে চাচ্ছেন এগুলো না, তাদের জন্য, কারণ টপ কোয়ালিটির বাচ্চা, বাজি মাশাল্লাহ আকাশে উড়াইতে পারলে এখনই ফুটে যাবে। এক জোড়া রেসার আছে মাশাল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে রেসার জোড়াটা। নটটার সাইজ দেখেন বিশাল বড়, বিশাল বড়। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যতটুকু কবুতর ছিল, কবুতর একেবারেই কম পাইতেছি না, যার কারণে যতটুকু সংগ্রহ করছে আপনাদের জন্য ঠিক ততটুকুই দেখাইলাম। এই দেখেন একদম ব্লু কালার, একদম মাশাআল্লাহ। মাদির কালারটা দেখেন, নরের কালারটা দেখেন, একদম সেম টু সেম। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে একটা জোড়া, এটাও যদি আপনাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারবেন।